জল্লাদ শাহজাহান আমারে দিন হইলেও মারধর করতো, রাইত হইলেও আমারে ঘুমাইতে দিত না। চারবার পাঁচবার এরকম আমার সাথে মেলামেশা করতো। বলতো আমি তো জীবনে বিয়ে শাদী করি নাই, আমার নতুন নতুন ছয় মাস লাগবো, হ্যাঁ আমি জেলে ছিলাম দেখে কি হয়েছে, আমার কি সব কিছু শেষ করে দিছি, কোনো কিছু শেষ হয় নাই। তারপর বলে যে আমি এই আমি যখন পারতাম না, মানে এক ঘন্টা চল্লিশ মিনিট এরকম আর আর অনেক বেশি এরকম করতো, আমি কান্না করতাম, তাও আমার ছাড়তো না। বলতো তোরই পারতো। আমি বলতাম কি যে ভাই আমি পারবো না, আপনি আরেকটা বিয়ে শাদী করে ফেলান। বলে কি যে না তোরই করতে হইব, তোরই করতে হইব, হুম আমার হাত থেকে মুক্তি পাবি না, হ্যাঁ এগুলো বলতো যে তুই সব পারবি, তোরই পারতে হইব, এরকম করতো। তারপর বলতো যে আমি এরকম ওই ওই মানে আমি অন্য মানুষের বলতাম যে ও এরকম আমার সাথে মেলামেশা করে। তারপর অন্য মানুষে বলতো যে ও মনে হয় কিছু খাইয়াটে আসে, আমি তো দেখি নাই কোনো সময়। মানুষের কাছে বলতাম, মানুষ ওনারা আমারে বলতো যে উনি কিছু খাইয়ে আসে, নাহলে এরকম তো পারার কথা না, এত বছর জেলে ছিল তা ওনার তো ওরকমই নাই। তা হ্যাঁ ওনারাই আমার বলতো ওনারা মনে হয় কিছু খাইয়াটে আসে এই জন্য এরকম। তারপরে মানে মেয়েদের মাসে মাসে একটা মাসিক যে হয় এটাও উনি বিশ্বাস করতো না, বলে একদিনই বলে ভালো হয়ে যায়। এই অবস্থা আমার সাথে করতো এরকম।
আপনাদের সম্পর্কটা?
আমি ওনারে ফাঁদে ফালাই নাই, উনি আমার ফাঁদে ফালাইছে। উনি আমার ছোট বোন কইয়া চাকরি দিব, বিদেশ নিব, এই কথা বললা আমারে উনি ওনার বাসায় নিছে। নিয়া পরে আমার সাথে খারাপ আচরণ করে, গায়ে হাত দেয়। হাত দেওয়ার পরে আমার লাগে জোরাজোরি অনেকক্ষণ করে। আমি বলছি আমি মানুষজন চিল্লাচিল্লি করে জড়ো করবো। তারপর বলতাছে যে চিল্লাচিল্লি করলে কোনো লাভ নাই, আমার কথা কেউ বিশ্বাস করবো না, আমি এখন ভালো হয়ে গেছি। এবার কুমিল্লাতে পাঁচতলা বাড়ি উঠতেছে, অনেক মানে টাকা আসছে। তারপর যে তোমার মায়েরও মারমু না, তোমারও মারমু না, ও আমার এইভাবে ফাঁসাইছে, আমি ওরে ফাঁসাইনি।
আচ্ছা, বোন বলে তারপর আপনাকে, আপনি তো তাকে ভাই বলে জানতেন, তাহলে ভাই কিভাবে বোনকে বিয়ে করে?
সেটাই আমি পরে আমার এরকম যখন গায়ে হাত দিছে, আমি কই কি যে না আপনি তো বলছিলেন আমি আপনার ছোট বোনের মতো, তাহলে আমার সাথে এরকম নোংরামি করতেছেন কি লিগা? আমি আমি বলতাছি যে ওই আমরা যখন জুড়ে ছিলাম তখনই বলতেন যে না আমি তোমার বিয়ে করবো, তাহলে আমি ওরকমই নিয়ে আমি এখানে আসতাম। বলে কি তুমি যদি তখন বলতাম তাহলে তো তুমি আসতা না, এই জন্য।
জল্লাদ শাহজাহান কোথায় ছিল এটা কি আপনি আগে জানতেন?
আমার পরে বলছে যে না আমি জেলখানা থেকে বের হয়েছি এত বছর পরে, হ্যাঁ আমার সাথে ভালো ভালো লোকের সাথে হাত আছে, হ্যাঁ তারপর তোমাদের চাকরি যে বিদেশ পাঠাবো বলছিল, আর আমার বান্ধবীর চাকরি দিব বলছিল যে ষোলো সতেরো লাখ টাকা লাগে এটা সরকারি চাকরি পাইতে হইলে, আর তোমরা যদি চাও তাহলে তিন চার লাখ টাকার ভিতরে আমি দিতে পারবো। এগুলা বললে আমার বোন কইয়া নিচ্ছে ওর বাসায়।
আচ্ছা, যেহেতু আপনি বোন হিসাবে তার বাসায় গিয়েছিলেন, তো কখনো কি জানতে ইচ্ছে হয়েছিল সে কেন জেলে গিয়েছিল?
হুম না না এসব আমি জানি না, এখনো জানি না জানি কেন কি।
তাহলে বিয়েটা হলো আপনাদের কিভাবে, যদি সেটা একটু বলেন। বা সে বলছে
উনি রাজি হয় না দেখে উনি আমার গায়ে হাত দিছে। হাত দেওয়ার পরে বলতাছে যে বিয়ে করবি না না করবি না তোরে মারমু, তোর মায়েরে মারমু, তোর বাইরে মারমু, আর বিয়ে করলে তুই সব কিছু পাবি।
তারপর আপনার রাজি হয়ে গেলেন?
হ্যাঁ তারপর রাজি।
মানে রাজি হয়েছেন কি?